হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের যাদের ফেসবুক পেজ আছে তাদের কিন্তু সমস্যাও আছে। সো অনেকজনের হতাশ হয়ে যান যে আপনার ফেসবুক পেজে ফলোয়ার্স পূরণ হয়নি, আবার হচ্ছে ওয়াচ টাইম পূরণ হয়নি, বা ভিডিওতে ভিউজ তেমন আসে না। সো আপনি কীভাবে কেমন ইনকাম করবেন, হয়তো বা হতাশ হয়ে আছেন। সো টেনশন নেওয়ার কিছু নেই। আজকের পর থেকে আপনি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করে, মানে আপনার ফেসবুকে কিন্তু আপনি হয়তো বা দেখেন, খেয়াল করেছেন যে উইকলি চ্যালেঞ্জটা কী। সো উইকলি চ্যালেঞ্জ থেকে কমপ্লিট করে কিন্তু আপনি ইনকাম করতে পারেন খুবই সহজ। যদিও আপনার ফেসবুক পেজে ওয়াচ টাইম বা কোনো ফলোয়ার্স পূরণ হওয়া দরকার নেই। আপনার যদি দশটা ফলোয়ার্স থাকে বা পঞ্চাশটা ফলোয়ার্স থাকে বা একশো একশো ফলোয়ার্স থাকে, তাও কিন্তু আপনি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার মাধ্যমে ইনকাম করতে পারেন। ফেসবুক কিন্তু চায় যে সবাই যেন ইনকাম করতে পারে, সেটা কিন্তু চায় ফেসবুক। তার মাধ্যমে কিন্তু এই জন্য উইকলি চ্যালেঞ্জ নিয়ে এসেছে ফেসবুক। সো এটার মাধ্যমে কীভাবে আপনি এটা পূরণ করবেন এবং কীভাবে করে ইনকাম করবেন সমস্ত গাইডলাইন্স দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আজকে ভিডিও মূলত উইকলি চ্যালেঞ্জ নিয়ে। সো উইকলি চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল কিন্তু মনিটাইজেশন করে নিতে পারবেন খুবই সহজে। সো ফেসবুক কিন্তু এমনভাবে করেছে যেন সবাই মনিটাইজেশন পায়, সেই জন্য উইকলি চ্যালেঞ্জ নিয়ে এসেছে। সো এই জন্য আপনি এখানে ক্লিক করবেন, আপনি ফেসবুকে করে আপনি যদি প্রোফাইলে যান, প্রোফাইলে গেলেও কিন্তু পাবেন, অথবা যদি আপনি যদি আপনার কোনো পেজে যান, পেজে গেলেও কিন্তু আপনি উইকলি চ্যালেঞ্জটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লেখা আছে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট, আমার এত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। সো এটা বুঝতে পারছেন, এটা হচ্ছে প্রোফাইল মূলত। সো প্রোফাইলে দেখাচ্ছি না, আমি পেজে গিয়ে দেখাচ্ছি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য। সো আমি পেজে যাচ্ছি, আচ্ছা কোন পেজটাতে যাবো, আচ্ছা এইটাতে যাই। মূলত এই পেজটাতে গিয়ে যে উইকলি চ্যালেঞ্জ কীভাবে কমপ্লিট করছে। সো আমি যদি এখানে ক্লিক করি, করার পরে উইকলি চ্যালেঞ্জ মাধ্যমে কিন্তু আপনার এটা করে দেবে। তারপর এখানে যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, দেখতে পাচ্ছেন এক নম্বরে কিন্তু উইকলি চ্যালেঞ্জ আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার উইকলি চ্যালেঞ্জটা দেওয়া আছে। সো উইকলি চ্যালেঞ্জ থেকে কিন্তু আপনি এই সিস্টেমটা করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যদি এখানে অ্যাচিভমেন্ট যান, উইকলি চ্যালেঞ্জে আপনাকে বলে দেওয়া হবে কী করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাকে বলা হচ্ছে যে এগুলো গ্রো প্রসেস করার জন্য আমাকে গ্রো পঞ্চাশ ফলোয়ার্স, পঞ্চাশ নিউ ফলোয়ার্স, আপনাকে পঞ্চাশটা নিউ ফলোয়ার্স হতে হবে এবং ক্রিয়েট পাই পনেরো নিউ পাবলিক পোস্ট। সো পনেরো নিউ পাবলিক পোস্ট করতে হবে, আমার আটটা পাবলিক পোস্ট করা হয়েছে এবং হচ্ছে রিপ্লাই দেওয়ার কথা বলেছে এতটা। সো এইগুলো দিলে কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। Weekly challenge weekly challenge complete হওয়ার ফলে কিন্তু আপনি অ্যাডস অন রিলস থেকে বা রিলস থেকে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন। সো রিলস থেকে মূলত রিলস থেকে যেহেতু ইনকামটা করবেন, সেহেতু রিলস থেকে ইনকামটার ব্যাপারটা একটু আলাদা, কারণ এখান থেকে আপনি জাস্ট আপনার ফলোয়ার্স হওয়া লাগবে না, যে এতগুলো ফলোয়ার্স হওয়া লাগবে তা না। আমি দেখুন দেখুন আমি একটা আমার ফেসবুক আরেকটা পেজে দেখাচ্ছি, সেখানে মাত্র কয়েক কয়টা ফলোয়ার, তারপরেও কিন্তু আমি অ্যাডস অন রিলস চালু করা যাবে। সো আমি যদি এই পেজটা যাই, যাওয়ার পরে আমি যদি এখানে ক্লিক করি, দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে মাত্র দেখতে পাচ্ছেন উনিশটা ফলোয়ার্স, তাও কিন্তু আমি অ্যাডস অন রিলস চালু করতে পারবো। এখানে যদি ক্লিক করি, করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি নিচে যাচ্ছি, মনিটাইজেশন অপশনে। সো এখানে মনিটাইজেশন অপশনে যাচ্ছে, দেখুন মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস, আমি যদি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আমাকে আবেদন করার জন্য বলা হচ্ছে। সো এটা কোনো ব্যাপার না, আপনার যাই ফলোয়ার্স থাকে আপনি উইকলি চ্যালেঞ্জটা বলতে উইকলি মানে সপ্তাহে আপনাকে কিছু ভিডিও আপলোড করতে হবে, কিছু পোস্ট করতে হবে এবং স্টোরি শেয়ার করতে হবে। এটা করলেও এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার এই অর্জনটা করে নিতে পারবেন উইকলি চ্যালেঞ্জের মাধ্যমে। সো আমার এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স এত কম, তারপরে কিন্তু আমি উইকলি চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারছি এবং অ্যাডস অন রিলসের আবেদনও করতে পারছি আমি খুবই সহজে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে।